পুরনো ফিস্টেবল চকলেট বার, এবং তোমরা জানো এটা হার্সিস বারের থেকে বেশি ভালো খেতে। এখন আমি জানি তোমরা কি ভাবছো, জিমি কেন তুমি তোমার পুরনো ফিস্টেবল বারকে আগুনে পুড়িয়ে দিচ্ছ? যাই হোক, এটা এক বছর আগে শুরু হয়েছিল। আমি একটা ফিস্টেবল বিজনেস মিটিং এ ছিলাম, আর আমি ভাবলাম হার্সিসের থেকে ভালো টেস্ট হওয়া এমন কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। আচ্ছা, হার্সিসের থেকে সবকিছু টেস্টে কি ভালো? না মানে সত্যি, হার্সিস বারের থেকে এই পৃথিবীতে ভালো টেস্ট কি আর কিছুরই নেই?
হ্যাঁ, আছে হয়তো।
হ্যাঁ, মানে
হ্যাঁ।
এটা আমাকে কেউ আপনারা একবারও বললেন না। যদি সবকিছুই হার্সিসের থেকে ভালো টেস্ট হয়, তাহলে আমাদের স্পেশালিটি কোথায়? হ্যাঁ জানি, উত্তর হলো কিছুই নয়। আর সত্যি কথা বলতে আমি আর আমার পুরো কোম্পানি এই কঠিন সত্যটা মানতে একেবারেই প্রস্তুত ছিলাম না। তাই আমি ভালো কিছুর সন্ধানে বেরিয়ে পড়লাম। আমরা কি করলে স্পেশাল হতে পারবো?
আমার কি চাকরি গেল?
স্পেশাল, যা সবার চেয়ে ভালো, পৃথিবীর মধ্যে সেরা। আর সেই দিন থেকে আমরা অক্লান্ত পরিশ্রম করছি, এমনকি আমাদের ঠিক মতো রাত্রে ঘুমও হতো না। আমি অনেক দেশে ভ্রমণও করেছি, প্রত্যেক চকলেট ফ্যাক্টরিতে গেছি, প্রচুর ফর্মুলা ট্রাই করেছি, যেগুলো আমাদের এই পর্যায়ে নিয়ে এসেছে। মানব প্রজাতির দ্বারা তৈরি আজ পর্যন্ত সব থেকে ভালো টেস্টের চকলেট, যাকে আমরা চিনি আমাদের ব্র্যান্ড নিউ ফিস্টেবল বার হিসেবে। এর টেস্ট পৃথিবীর মধ্যে সব থেকে ভালো। দারুণ বয়েজ!
ও ও ও ও ও ও, আমরা কি করে জানলাম যেটা পৃথিবীর সব থেকে টেস্টি চকলেট?
আরে ওইটা কেন বললো?
তোমার চাকরি গেল, বেরিয়ে যাও।
আমি এটাই বলতে চাইছিলাম যে আমরা একটা অন্ধ স্বাদ পরীক্ষা করি।
এক মিনিট দাঁড়াও, আমাদের একটা অন্ধ স্বাদ পরীক্ষা করে দেখা উচিত। তুমি ঠিক বলেছ, তোমাকে আবার নিযুক্ত করলাম। তাই আমি একটা র্যান্ডম ওয়্যারহাউস সেট আপ করলাম, যেখানে আমি অনেক স্ট্রেঞ্জারদের ডাকলাম আমাদের নতুন চকলেটের অন্ধ স্বাদ পরীক্ষা করবার জন্য। এই চারটে চকলেটের পিসে কোনো ব্র্যান্ডিং করা নেই, তাই এগুলোকে সহজে কেউ চিনতে পারবে না। ওরা শুধু স্বাদের উপর ভিত্তি করেই ভোট করতে পারবে। এবার দেখা যাক আমাদের নতুন চকলেট ফর্মুলা বাকি তিনটে টপ ইউরোপিয়ান চকলেটকে হারাতে পারে কিনা।
প্রথমটা সব থেকে ভালো।
জানতাম ও ফিস্টেবলই বাঁচবে।
আমি প্রথমটা চুজ করব।
একদম।
প্রথম কামড়টা দিতেই খুব ভালো লাগলো, আর অন্যগুলোর থেকে খুব ভালো খেতে।
ও যা বললো তাতে আমি একটু অবাক নই। আর একজন,
আমার এটা বেশ ভালো লেগেছে, এটা ভালো খেতে।
এটা আমি প্রতিদিন খেতে চাই।
একজন ইন্টেলিজেন্ট মানুষ এই উত্তরটাই দেবে।
এটা খুব অদ্ভুত খেতে, আপনারা খেলেই বুঝতে পারবেন।
এটা খেয়ে মনে হচ্ছে যে এটা হার্শিস নয়, হার্শিস এত ভালো না।
হার্শিসের থেকে অনেক ভালো খেতে।
হার্শিস তো ব্যাংকরাপ্ট হয়ে যাবে।
এটা সব থেকে ভালো।
আর একজন, আবার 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 আবার। সত্যি বলতে আমরা জিতেই যাচ্ছি, বোর লাগছে।